না
ওই দেখ ওই দেখ, খুললে কেন? জ্যাকেট টুপি কিচ্ছু পরতে চায় না।
দেখ না, দেখ তোকে কিরকম লাগছে দেখ।
বাবা ঠান্ডা আছে কিন্তু। ও জ্যাকেটটা কই? জ্যাকেটও পরা।
ও কি
মামা
আমার হাতে
হাত দে, হাতেই ফেলে, তাতেই দে, হাত দে। ওই করে জানিস না, ও হাত ছাড়া ফেলেই না।
দেখি।
টক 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 যে বেশি জল খাইছে মনে হয়, টক টক ঢেকুর উঠেছে। বাবা বাবা কি হয়েছে? ওকে দেখবে বললে পরে কি হয়েছে কি বলবে। Good morning everyone, welcome back to our new blog. এখন বাজে আটটা, উঠেছি তো ডাক্তারের কাছে যাবো বলে দাদা বলছে এখন যে শরীরটা ভালো লাগছে না, আজকে যাবো না, তাই বলছে।
আজকে শরীরটা ভালো লাগছে।
ভালো লাগছে বলছে, তুই তো আবার বলি লাগছে না,
হ্যাঁ বললে ভালো লাগছে বলেছি,
তাই তা বললে যাবে না আর?
তাই তো বললো কালকে যাব,
টেস্ট ফেস্ট আছে, কফ টেস্ট করাতে দিয়েছে, সেইটা করাতে হবে। যাওয়াটা তো ভালো।
তাই বললো কালকে যাব।
আমি শুনেছি যে শরীরটা ভালো লাগছে না, যাবো না।
না ভালো লাগছে তাই কালকে যাবে।
কালকে ওষুধ নতুন আবার চেঞ্জ করে দিয়েছে, আমার ওষুধ খেয়ে ভালো লাগছে তো ভালো কথা তো। তো টেস্ট করতে দিয়েছে, টেস্টগুলো করা উচিত, তাই না? বাবা কী হয়েছে, কী হলো তোমার? হ্যাঁ হ্যাঁ, ওর নাকি বমি হয়েছে, টক টক ঢেকুর উঠেছে একটা, বমি হয়েছে।
কখন?
হাতের মধ্যে
জয় বাবা।
ধাক্কা দেয় না, ধাক্কা দেয়। ঠিক করে দাঁড়াও, ঠিক আছে?
বসে আছে না দাঁড়িয়েছে?
দাঁড়িয়ে আছে, দেখো না কি সিস্টেমটা দেখো।
ও তো বসে আছে।
ওই দেখো, হ্যাঁ বসে আছে, একটা ইট দিয়ে দিয়েছি নিচে।
বাবা, ইটের উপর পা রেখে, ইস, এ গাড়ি চালাবি?
আর গাড়ি চালাবে,
আয় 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 আয়, দাঁড়িয়ে আয়।
চলে এসছি, জগৎ চলে এসছি, চলে এসছি। ও
কি শুরু করছে, পড়তে যাবে, কি শুরু করছে।
চলো, হ্যাঁ ধরো ওখানে বসো, বসতে দাঁড়ায় থাকবে কতক্ষণ, তাই ভাবলাম বসো।
আসো।
দুজন দুটো নাও না, পঞ্চাশটাই নাও। কোনটা ষাট কোনটা পঞ্চাশ?
এটা ষাট, এটা পঞ্চাশ।
এটা ষাট ওটা পঞ্চাশ।
হ্যাঁ, আর ওটা চল্লিশ।
এইটা ষাটেরটাই দিয়ে দাও। এই গোল দেখে দাও, এদিক থেকে দাও, এইটা দাও, এইটা দাও, এইটা দাও, এইটা দাও,
তোমার শ্বাস থাকতে খাই না,
এইটা দাও, এইটা গোল আছে, এইটা দাও। এই একটা নে, জল বেশি থাকে গোলে। এই মালটা ভালো, এইটা দেখো।
এটাও তো বড়।
হ্যাঁ ওটা মানে শ্বাস হয়ে যাবে। এটা কি শ্বাস হবে নাকি? মোটা শ্বাস না? তাহলে ওইটা দিয়ে দাও।
কি করে বলবো?
ডাবগুলো তো অনেক জল আছে।
এটা তো আছে রে, হালকা।
মা কি হচ্ছে?
চা তুই খাবি চা দাদার গরম খাবো।
মালাই মাকে চা,
হুম
রুটি, টিফিনে কি রুটি হবে? এখানে ডো তো মাখা।
বলো দি রুটি নাকি তোদের
হ্যাঁ দাঁড়া, একবারে টিফিনটা করে নিই, টিফিনটা করে দোকানে যাবো। চা রুটি আর কি আজ নিয়ে ও সেই কি ডাল করেছে না, তরকা তরকা করেছে। তোমাদের এই টিফিন খাওয়াটা দেখে মনে হচ্ছে যে শীতকালে একটা টিফিন খাচ্ছ। সবাই বসে এদিকে বিয়ে দেখছে।
হাতটা যদি একটু নিচে থাকতো ভাতও কিন্তু খাওয়া যায়।
এ গুড়িয়া, কাকে বেশি ভাল লাগছে, আমাকে না? এই কি কাকে বেশি ভাল লাগছে, আমাকে না কাকিকে?
ছোট মাকে কাকি কি
ওই ছোটো মা, আমাকে বেশি ভাল লাগছে।
বলদ বলদ লাগছে,
হ্যাঁ ঠিক বলছিস, বিয়ে বিয়ের দিন কেমন একটা লাগছিল।
সত্যি বলদ বলদ লাগছে। তাও গায়ে হলুদের সময়
আরে আমি দাড়ি কাটতে চাই নাই, ওই বাড়ির থেকে ডিমান্ড।
তুই ওই যে যে খেলার সময় যে ইয়েটা পরেছিল না পাঞ্জাবিটা, লাল একটু ইয়ে ছিল, ওই পাঞ্জাবিটা বিয়েতে পারলে তার একটা মানানসই ছিল।
ওটা তো ওই বাড়ি দিয়েই গেছে, ওটা তো ওই বাড়ি দিয়ে
আরে দাড়ি কাটার জন্য, মেন হচ্ছে দাড়ির জন্য হয়েছে।
গাড়িটার জন্য তাও ওই ওই পাঞ্জাবিটা পরে হলে বয়স্ক বয়স্ক লাগছে।
গেছে। এই বাড়ি যে দুটো বাড়ি সেটা তো
এতে গেঞ্জি আর ধুতি পরে কাকার মতো বিয়ে করতে পারে।
সেই পেয়ারা মেখেছো আবার না? ও সত্যি আগের দিন পেয়ারা মাখাটা হেভি খেয়েছিলাম, এটাও হেভি হয়েছে কিন্তু। পেয়ারাগুলোর সাইজ দেখো। আর আগের দিন ওই হসপিটালে গেলাম না, ওইখান থেকে দাদার জন্য নিয়ে গেছিলাম একটা উপরে খেতে, এত মিষ্টি। তারপর দাদা বলছে যাওয়ার সময় নিয়ে যাবো, নিয়ে এসেছিলাম। এটা কি ছাদেই খেতে হবে এমন কোনো কথা আছে?
কেন কি হয়েছে?
টেস্ট লেগে গেছে না? দাও, টেস্ট লেগে গেছে, দুই একটা দিলেও চলে আসলো উপরে।
এটা এটা বেশি টেস্টটা কখন হয়? তেঁতুলটা দেওয়ার পর বেশি টেস্টটা হচ্ছে।
হুম
সব শিখাচ্ছে।
হেভি হয়েছে, ঝালটাও ঝালটাও ঠিক আছে।
একটা লঙ্কা তাও কি ঝাল বাবা, একটা লঙ্কা।
মা খাবা?
বলছে লঙ্কায় নাকি কালি হয়ে গেছে।
ওই দেখো,
ওর মধ্যে তেঁতুল দেওয়া।
এই দেখো গাছগুলো ভালোই বড় হচ্ছে কিন্তু। একটা একটা
আমি লক্ষ্মী যাওয়া খুলেছে দেখ।
গরু করে যাবে নাকি একটা? হ্যাঁ হ্যাঁ করবে।
আমি যেদিন আইছি সেই দিন মোরগ ফুলটা দেখলাম।
হুম, তারও আগে দিয়ে।
ওই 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 এখন দেখো,
এই হিসু করে
ঠাম্মির পিসিং গাছ গেল,
দেখ দেখ কি যেখানে পারে সেখানে শুরু করে দেয়।
মানে আমি আমি দেখলাম কি কোথা দিয়ে তরকারি তরকারি এসে ব্যান্ড করে শুরু করে দিল।
সেখানে কল খুলে দেয়।
ঠাম্মির গাছ বড় হবে তাড়াতাড়ি সারে। ঠিক আছে, এটা হচ্ছে ইয়ে কি বলে ওটাকে, না কীটনাশক।
জৈব সার।
একটা কাঁচা লঙ্কায় কি ঝাল বাবা।
থামি গাছ বড় হয়ে যাবে।
বলছে ঠাম্মির গাছ বড় হয়ে যাবে, বলছে ঠাম্মির গাছ বড় হয়ে যাবে।
কিসে কিসে করলো? ওই ধনে পাতা খেলে ধুয়ে খাইও।
ওই ওইটা
যেই জল
বলছে ঠাম্মির গাছ তাড়াতাড়ি বড় হয়ে যাবে।
যেতে পারবা?
কে করছে গলু? ও
ছোটটা
আমি পড়ে যাবো, আমি পড়ে যাবো।
আয়।
বেলা মজা লাগছে, তাই তো হবে।
চুটকি, তোমরা কি দেখছো?
এই তো তোমার ট্যাব দেখছি,
ট্যাব না, ওটা ল্যাপটপ।
ট্যাব দেখছি।
দেখো রিলস, রিলস দেখছো? যদি পারি এটা খেতে কি দেবে
দেখো কি দি
না বলো দেখি, সাইজটা দেখো, সাইজটা দেখো।
বেশি বড় না,
কি বেশি বড় না, ভালোই বড়, আমার মুখের দিয়ে অনেক বড়।
ক্ষমতা দেখো।
কত দূর যাবে?
এই যে আমার মুখ আছে, এটা দেখো
জিপটা সাইজ হবে পুরোটা।
কামড়ালে হবে না, কামড়ালে হবে না, পুরো ঢুকাতে হবে, তারপর ভিতরে নিয়ে কামড়াতে হবে।
আমার মুখ অত বড়, লুকাতে পারবো না, পারবো না।
তাহলে আবার আবার বড় যদি কামড়াতে পারে তো আবার দিতে পারে,
এইটা দাও।
দাও দাও দেখি, দাও দাও, দেখছি দাও।
তাহলে কি হবে? কামড়ানো যাবে না, কামড়ানো না, আ আ কামড়ানো সেই কামড়ে ভাঙলো, হবে না।
আরে আর না গেলে
ভাবছিলাম একটা ইয়ে দেবো, হলো না। একটা চার চাকা দেবো, একটা ঢুকাতে পারবো
ঢেকলা আমি একা একাই চিনে যাইতাম।
ও কি, ও কি, তুমি ডাকবা না?
ও বাবা,
কি হয়েছে?
না।
হ্যাঁ টক টক কি বলো, দাও মিষ্টি দাও তো।
ও বাবা,
কে আছে মিষ্টি? বদ্দা।
ও কাকা, ও বাবা, ও কাকা, ও বাবা, ও বাবা, ও বাবা,
আরে এই মিষ্টি দেখে আমার মনে পড়েছে দইয়ের কথা। সোনা আমার দই আনতে বলছিল, মনে নাই। একজন দেখে মিষ্টি নিয়ে যাচ্ছে, তখন মনে পড়ছে সোনা তো দই নিতে বলছিল। তারপর ফোন করলো যে বাবা নিয়ে এসছে, তাই আনা হয়নি আমার। মিষ্টিটা ভালো, কত বড় বড় বলো।
এই যে দোকানদার আসুন।
দোকানদার হয়েছে ওই ওইটা নাকি দোকানদার? কি অবস্থা!
দুপুরে একটা বিকালে একটা খেলা খেলছে শোনা, ও ডগি শিখেছে, এরা রাস্তায় হাঁটতে বেরিয়েছে। ও বলছে কি, এই ডগি তোমার মা বাবা আছে? ও বলছে বউ বউ নেই। এবার ও বলছে কি, তা কি হয়েছে, ওর মা বাবা নেই তো ওকে রাস্তায় আমরা কুড়িয়ে পেয়েছি, আমরা বাড়ি নিয়ে যাব।
কে বলছে গুড়িয়া? এই যে ইস,
এরকম অসম্ভব কথা বলতে নেই, অসম্ভব কথা বলতে নেই।
মানে যা, হ্যাঁ হ্যাঁ আজকে আজকে ওদিকে একজন অভাগিনী বসে আছে খাবার নিয়ে, এখানে একজন অভাগিনী বসে আছে খাবার নিয়ে।
হ্যাঁ, গোলুর কাছে গেছে, ভৌ ভৌ করতে গেছে, গোলু গাড়ি খালি বলছে খুব সুন্দর।
এই বলে কুকুর, গোলু বলে ও কুকুর। এই যে করতে কথাটা মারামারি লাগবে রে। ওই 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 লাগবে, এক্ষুনি এক্ষুনি লাগবে, এক্ষুনি লাগবে। ওই একটা রুটি খাওয়া হয়ে গেছে, দুটো রুটি খাওয়া হয়ে গেছে।
দুটো
হ্যাঁ, এখন তোমাদেরকে প্লেটটা দেখাই কত সুন্দর সাজানো রয়েছে।
খাওয়ার পর
হুম, আরও সব রয়েছে তো, দই, মিষ্টি, রুটি আর হচ্ছে গিয়ে আলুর দম। আর ওইখানে দেখতে পাচ্ছ একজন পড়াশোনা করছে, ওই যে হুম দেয়াল লিখছে, ওই দেখো। হুম দেখছি, হুম করো, দেখছি বাবা।
এখন দেখবে এই গোল দিলাম,
এই গোল দিল,
এই এই
হুম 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 দেয়াল লিখছে। দেয়াল এখন এই দেয়ালের অবস্থা, দেয়াল থাকবে না, সব জায়গায় লেখা। এই দেখো এখানেও লেখা, এই দেখো।
এগুলো অনেক এগুলো অনেক।
হুম আবা আবা বাবা,
হ্যাঁ, এটা কি? এটা
এটা একটা দাড়ি,
দাড়ি মানে কি? দাড়ি দাড়ির নাম
দাড়ির নাম দাড়ি। দাড়ি মানে কি আবার বলবো, কি করে বুঝাই এখন?
তা
তোমারও হবে বড় হলে, তোমারও অনেক বড় বড় হবে, আমার মতো বড় বড় হবে।
হ্যাঁ, তুমি আমার টানবে না কিন্তু।
আমি টেনে দেবো তো তখন, তখন টানবো।
না,
তুমি আমার টানো কেন তাহলে? তোমার তো আমি বড় হলে টানবো, তোমার তো এখন নেই, তোমার বড় হলে টানবো আমি, ঠিক আছে?
না না না, এখানে টানবো।
একটু টানবো, তুমি টান। ও পাপা, মা এসে কিন্তু দেখ তোকে কিছু বলবে না, আমাকে বকবে কিন্তু, সব বিছাস না পাপা রে। দেখো কোথায় ঢুকছে, দেখো কই গো, দেখে যাও একটু, খুঁজে পাচ্ছ একটু দেখে যাও তো পাপাকে কই। ম্যামকে ভীষণ লাগিয়ে দেবো, ভীষণ। খুঁজে পাচ্ছ একজনকে?
আমি কাউকে খুঁজতে চাই না, না তোমাকে না তোমার ছেলেকে।
কেন কি
আমাকে খোঁজে খোঁজে। এর মধ্যে গরম জল আছে, ভালো করে শোনো, এর মধ্যে গরম জল আছে, আর এর মধ্যে মিলাই মিলাই খাবা।
শোনবা তো, শুনে যাও, ওকে একটু খুঁজে যাও, একটু মজা পাবে তো নাকি।
কোথায় রে আমার বাবাটা?
আমি এখানে
হাগিস পরবে না, সে আমার দিচ্ছেই না পড়াতে।
কোথায় না দাঁড়া দেখাচ্ছি।
ওই দেখে সত্যি বলে দিয়েছে তো, আমি হয়তো তোমাকে রাগিয়ে দেবো।
ও বাবা, আমার দাদু করো, আমার
ও আমাকে বলে গেছে হাগিস পরাতে, আমি ভাবছি এটা করে করে রাগিয়ে দেবো, এ বলে দিয়েছে। এই দেখো হাগিস দেখবা, পাগল কোথাকার। এরকম পরা থাকে, এটা পরেই ঘুমাবে। নিচে হাগিস ফাঁক, হ্যাঁ শুধু ক্রিম মাখালেই হবে।
মুখটা ধোয়াইছিলাম, দেখে তো মনে হয় না তোমার ছেলেকে।
ধুয়ে দিয়েছি, আবার মুখ ধুয়েছি না।
তোমারও ছাল কাটানোর মতো লাগে, ওরও ছাল কাটানোর মতনই লাগে।
হ্যাঁ
বাছাও বাছাও।
চলো গাইজ, আজকের ব্লগটা এখানেই শেষ করে দেবো। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, জানার সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। Good night.